আপনারা আসলে ইসলামিক দলগুলো সবাই মিলে একটা ঐক্যে যাবেন কিনা, এরকম কোনো পরিকল্পনা আপনাদের আছে কিনা?
না, এটা তো আমাদের আছে, আমরা তো আগেই বলছি ইসলামিক আমাদের সমমনা দলগুলিকে নিয়ে তো ঐক্য করার চেষ্টা আমরা করতেছি, অব্যাহত আছে এবং আমাদের চেষ্টা থাকবে ইসলামিক দলগুলি ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন অংশগ্রহণ করি।
জামাতের সাথে আপনাদের একটা সময়ে বৈরী সম্পর্ক ছিল, আমরা দেখছি যে এখন আপনাদের সাথে কিছুটা হলেও সেই বৈরী সম্পর্কটা কিছুটা শিথিল হচ্ছে, সেটা আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি। তা আপনারা কি আসলে এই ঐক্যের সাথে জামায়াতকেও সম্পৃক্ত করবেন কিনা?
আসলে দেখেন, জামাতের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের বৈরিতা কখনোই ছিল না এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো রাজনৈতিক দলকে ব্যক্তিগতভাবে তাদের দলীয় থেকে বৈরিতা শিকারের মাসনাদে বসায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ নিহত আদর্শের এক সংগঠন। দেখেন, জামাতের সাথে আসলে ইসলামী আন্দোলনের কোনো বৈরিতা নাই। জামাতের সাথে বৈরিতা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামের। এখানে রাজনৈতিকভাবে তাদের সাথে আমাদের কোনো বৈরিতা নেই। সেখানে আমরা মনে করি আহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম জামাতের ব্যাপারে যে বক্তব্যগুলি আগেই দিয়ে আসছেন, সেই বক্তব্য থেকে তো আমরা পিছনে হটি নেই এবং জামাতও তাদের ভুলগুলি স্বীকার করে নেই, কাজে সেখানে তো সেখানে সেই অবস্থানে আছে। কিন্তু রাজনৈতিক ব্যাপার হলো যেরকমই গণ আন্দোলনে আমরা যুগপৎ আন্দোলনের মধ্যে সবাই ছিলাম, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ তো আলহামদুলিল্লাহ এই sheikh hasina র, স্বৈরাচারী sheikh hasina র পতনের ব্যাপারে যে ভূমিকা রেখেছে, অন্য কোনো রাজনৈতিক দল বাস্তবে এরকম ভূমিকা রাখতে পারে নাই। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এক বিষয়, আর জামাতের ব্যাপারে হক্কানি ওলামায়ে কেরামের যেই আপত্তি এবং প্রশ্নগুলি সেগুলো আজও সলভ হয়নি। আর আমি জামাতের ভাইদেরকে বলবো যে আসুন আহলুস সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামের সাথে একটা বৈঠক করে আমাদের মধ্যে যতটুকু মতনৈক্য আছে সেই মতনৈক্যগুলি সেরে ফেলি। তারা উদাহরণ দেবে যে নৌকা ডুবতেছে, এখন মতনৈক্য করার সময় কোথায়? আমি তাদেরকে অনুরোধ করব, নৌকা কেন ডুবতেছে, যে ছিদ্র আছে ছিদ্র যদি আমরা বন্ধ করে দেই তাহলে নৌকা ডুববে না, আমরা সবাই বেঁচে যাব।
মাশাআল্লাহ, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এটি একটি দারুণ সুখবর যে তারা ইসলামিক দলগুলোর সাথে একজোট
দলগুলো সবাই মিলে ঐক্যে যাবেন
এই তো আমাদের আছে, আমরা তো আগেই বলছি ইসলামিক আমাদের সমমনা দলগুলিকে নিয়ে ঐক্য করার চেষ্টা আমরা করতেছি, অব্যাহত আছে এবং আমাদের চেষ্টা থাকবে
হওয়ার ইচ্ছা পোষণ করেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলাম সহ আরও যে সমস্ত বাংলাদেশে ইসলামিক দল রয়েছে সেগুলো যদি একজোট হয়ে ইলেকশন করে তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করা সম্ভব।
আমরা
বৈরী সম্পর্ক
আমরা যারা মনে করতাম জামাত ইসলামের সাথে ইসলামী আন্দোলনের সাংঘর্ষিক কোনো সম্পর্ক আছে, এই তথ্যটা ভুল প্রমাণ করলেন মুফতি ফয়জুল করিম সাহেব, যিনি ইসলামী আন্দোলনের নায়েবে আমির।
বৈরী সম্পর্কটা হচ্ছে সেটা আমরা, তা আপনারা কি আসলে জামায়াতকে?
আসলে ইসলামী আন্দোলনের সাথে জামাত ইসলামের কোনো সাংঘর্ষিক সম্পর্ক নেই।
আসলে দেখেন, জামাতের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের বৈরিতা কখনোই ছিল না এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো রাজনৈতিক দলকে ব্যক্তিগতভাবে তাদের দলীয় থেকে বৈরিতা শিকারের মাসনাদে বসায় না।
সাংঘর্ষিক সম্পর্ক আছে সেটা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের। কেননা জামাত ইসলামের আকীদাগত কিছু কিছু বিষয় নিয়ে সমস্যা সৃষ্টি হয়, আর সে সমস্যাটা জামাত ইসলাম এখন পর্যন্ত তারা মেনে নেয়নি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ নিহত আদর্শ এক।